সালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাই কই যাইতেছেন?
এই চাকরির জন্য ইন্টারভিউ ইন্টারভিউর জন্য যেতেছি।
স্যার আমিও তো যাইতেছি, চলেন দুজন একসাথে যাই। স্যার আসতে পারি?
দিয়ে আসো। Sit down.
জি স্যার।
তোমরা কি চাকরির জন্য আসছো?
জি স্যার, একটা চাকরির জন্য আসছিলাম, বিজ্ঞাপন দেখছি তো।
প্রয়োজন
জি স্যার।
তোমার ফাইলটা দেখো। তোমার রেজাল্ট তো ভালোই, এত ভালো রেজাল্ট, তুমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করো, সরকারি চাকরি করতে আসছো কেন?
স্যার চাকরিটা আমার অনেক দরকার স্যার, আমি একদম মধ্যবিত্ত পোলা, চাকরিটা পাইলাম না।
তোমার বাবাই কি করে?
আমার বাবা কৃষি কৃষিকাজ করে
তোমার দাদা কি করতো?
স্যার, তারা তেমন কিছু করতো না, কৃষিকাজই।
তাহলে তোমার ফ্যামিলিতে কোনো মুক্তিযোদ্ধা কিংবা কিছু আছে?
জি না স্যার।
সরকারি চাকরি করতে গেলে তো মুক্তিযোদ্ধা তোমার দাদা হইতে হইব, না হলে তোমার নানা হইতে হইব, না তো চাকরিটা হইব না।
স্যার এটা কোনো কথা, মুক্তিযুদ্ধ না হলে কি চাকরি করতে পারুম না?
মুক্তিযোদ্ধা তারা সরকারি চাকরি করতে পারবে না,
স্যার তেমন কেউ তো আমার পরিবারে বা ছিল না।
তাহলে তোমার চাকরিটা হইব না, তুমি আসতে পারো। তোমারটা দাও তো।
জি স্যার।
তো তোমার বাবা কি করে?
জি স্যার, কৃষিকাজ করে।
ও, তোমার দাদা কি করতো, নানা কি করতো?
উনি একজন মুক্তিযোদ্ধা ছিল।
ও, উনি মুক্তিযোদ্ধা ছিল?
জি।
এখন কি বাইচা আছে না মারা গেছে?
জি, মারা গেছে।
ও, তোমার চাকরি কনফার্ম, তুমি কালকের থেকে আমাদের অফিসে জয়েন করতে পারো।
Okay sir.
তুমি এখানে বসে রয়েছো কেন? তুমি এখানে যাও নাই কেন? তোমার চাকরি হইব না বলছি না?
স্যার এটা কোনো কথা?
তোমার চাকরি তো হইব না।
স্যার ওর দাদা নানা মুক্তিযুদ্ধ ছিল বইলা ওর চাকরি হয়ে গেছে, আর আমার চাকরিটা হলো
আমি আপনার
এটা সরকারি আইন, সরকারি চাকরি
না।
দাঁড়া দাঁড়া।
করতে গেলে মুক্তিযুদ্ধ হইতে হইব, তোমার দাদা কিংবা নানা যে কোনো একজন মুক্তিযোদ্ধা থাকতে হইব তোমার বংশধরের মাঝে।
স্যার এটাই আমাদের বাংলাদেশ। আমার আজকে কেউ মুক্তিযোদ্ধা ছিল না দেখে আমার চাকরিটা হলো না।
এটাই বাংলাদেশ।
আসি স্যার।
তুমি আসতে পারো।
হ্যাঁ, এটাই বাস্তব। আমাদের মতো মধ্যবিত্তদের এত পড়াশোনা কইরাও কোনো লাভ হয় না যদি পরিবারের মধ্যে কেউ মুক্তিযোদ্ধা না থাকে।